পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখা দিতে যাচ্ছি মনে করেন বিরল কিছু গাছের চারা। এই যে দেখতে পাচ্ছেন একটি গাছের চারা, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে খোসা শুদ্ধ খাওয়া যায়। এটা হচ্ছে আপনার সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, আপনারা দেখেন, এই যে কিন্তু খোসা শুদ্ধ। এই যে একই স্বাদ, সেই স্বাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খোসা শুদ্ধই খাওয়া যায়, এর কিন্তু কিছুই বাদ দিতে হয় না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন কত সুন্দর গাছ, কি পরিমাণ ফল। এই যে দেখেন, এই যে দেখেন, এখনো কিন্তু ফলটা পাকিনি, আমি আপনাদের খেয়ে, খেয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুইট লেমন, এই যে প্রচুর পরিমাণ ফল, কিন্তু ছোট ছোট গাছে প্রচুর পরিমাণ ফল, সুইট লেমন। এই যে সেই স্বাদ, না খেলে বুঝতে পারবেন না।